রাত নয়টায় বৃষ্টির মেসেজ আসলো, হ্যালো মশাই কি করেন? আমি বললাম, মশা মারি। ও বলে, তাছাড়া আর কি করার আছে আপনার? আমি বললাম, মানে কি, তুমি কি বলতে চাইছো, আমার আর কোনো কাজ নাই? ও বলে, আরে রাগ করছো কেন, আমি তো মজা করছি। আমি বললাম, তা জানি। রান্না করে খেয়ে পড়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। সকালে অফিসে গেলাম। সুমাইয়াকে দেখে ইয়াসিন হাঁ করে তাকিয়ে রইল আমার দিকে। আমি মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে আসলাম। বন্ধু তো দেখি ভালোই কাজ শিখাইতাছে, লগে প্রেমও। লাঞ্চ টাইমে ও এসে আমাকে জড়িয়ে ধরলো, বলল, ধন্যবাদ দোস্ত, মেঘের আশা না করতে বৃষ্টি এনে দেওয়ার জন্য। আমি বললাম, হইছে, তোর জন্য তো আমি এতটুকু করতেই পারি, তাছাড়া তোর জীবনের প্রথম প্রেম বলে কথা। ও বলে, হ্যাঁ দোস্ত, তুই আমার জানের দোস্ত। আমি বললাম, পামপট্টি বাদ দে, কয়েকদিন পর দেখা যাবে ওই মেয়েটাই তোর জান হয়ে যাবে, সেদিন আমি কিছুই থাকবো না। ও বলে, দোস্ত এই কথা তুই বলতে পারলি, তুই আমার ল্যাংটা কালের বন্ধু, তোরে আমি কোনোদিনও ভুলবো না। আমি বললাম, হইছে, খালি প্রেম নিয়ে থাকিস না, কাজেও মন দিস, না হলে আবার আমায় কথা শুনতে হবে। ওদিকে তন্নি সকাল সকাল তার বান্ধবী শান্তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কাশিমপুর গ্রামে পৌঁছে গেছে, কিন্তু কোনো কিছুই চিনে না সে। একটা লোক হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, মোটামুটি বয়স্কই লাগে। গাড়ি থেকে নেমে ওনাকে ডাক দিলাম, এই যে চাচা শুনছেন? লোকটা চারিদিকে তাকিয়ে বলতেছে, আমাকে বলছেন? আমি বললাম, হ্যাঁ আপনাকেই। লোকটা রাগী গলায় এগিয়ে এসে বলল, আমাকে আমনের কোন দিক দিয়ে চাচা চাচা লাগে? হ্যাঁ? আমি বললাম, সরি চাচা। লোকটা বলে, আবার চাচা? শয়তান সেরি, আমি এখনো বিয়াই করতে পারলাম না, আর তুই আমার চাচা বানাই দিছস। থাক তুই এখানে, আমি আইতাছি, চাচা ডাক তোর দেখামু। বলে বউ দৌড় দিল। আজব লোক, চাচা ডাকাতেই এতটা রেগে গেল, আবার হুমকিও দিয়ে গেল। না, এখানে থাকা ঠিক হবে না। গাড়িতে উঠতে যাব, মাঝবয়সী একটা লোকের ডাকে থমকে দাঁড়ালাম। লোকটা বলল, মা কাউকে কি খুঁজছ? আমি বললাম, হ্যাঁ চা। না, আর চাচা বলা যাবে না, এই চাচা বললেই কতগুলো কথা শুনলাম। লোকটা বলল, আমাকে চাচা ডাকতে পারো, সমস্যা নাই। ওই যে এতক্ষণ যার সাথে কথা বললা সে একটু পাগলা স্বভাবের মানুষ, তাই বাজে ব্যবহার করেছে। তা কারে খোঁজো? আমি বললাম, জি চাচা, আপনি কি রমিজ মাস্টার নামে কাউকে চিনেন এই গ্রামে? লোকটা বলে, আরে চিনতাম না কেন, উনার মতো মানুষ হয় নাকি, উনারে এই গ্রামের হকলেই চিনে। আমি বললাম, তা আপনি কি উনার বাড়িটা দেখাই দিতে পারবেন? লোকটা বলে, চলো আমার সাথে, আমি লইয়া যাই। আমি বললাম, আচ্ছা গাড়িতে ওঠেন। লোকটা বলল, কিন্তু রমিজ মাস্টারের বাড়িতে তো এত বড় গাড়ি ঢুকবো না, আইল দিয়ে হাইটা যাওন লাগবো। আমি বললাম, ও আচ্ছা, তাহলে চলেন। ড্রাইভারকে বললাম গাড়িতে অপেক্ষা করতে। আমি চাচার সাথে হাঁটতে শুরু করলাম। চাচা আপনি কি করেন? চাচা বলে, এই কৃষিকাজ করি। আমি বললাম, এত গেমে গেছেন কেন, এই রুদ্রেও কি কাজ করেছিলেন নাকি? চাচা বলে, হ মা, কাম না করলে খাওন পায়াম কই। আমি বললাম, কেন আপনার ছেলে মেয়ে নাই? লোকটা একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, আছে তো।
আমি বললাম, তারা কি আপনাকে দেখে না? লোকটা বলে, দেখে তো, ছোট্ট ছেলের জমিন বেচে বিদেশে পাঠাইছি, কয়েক মাস হইল এখনও কাজ পায় নাই। আর বড় ছেলে ঢাকায় বউ নিয়ে থাকে, মাসে মাসে দুই হাজার করে টাকা দেয়। এগুলা দিয়া তোমার চাচির ওষুধই আনতে হয়। কথাগুলো বলতে বলতে ওনার চোখের কোণে পানি এসে পড়ল। অনুভব করলাম আমারও চোখে পানি এসে গেছে। বাবার অডেল সম্পদের ভিড়ে কখনো গরিবদের নিয়ে ভাবিও নাই, সবসময় ঘৃণা করে গেছি, অথচ আজ ওদের কষ্টের কথা শুনে চোখে পানি চলে আসলো। কথা বলতে বলতে শান্তাদের বাড়িতে চলে আসলাম, কিন্তু কাউকেই পেলাম না। বাড়ি একদম খালি। প্রতিবেশী একজন বলল, সকালে হঠাৎ করে রমিজ মাস্টার অসুস্থ হওয়ায় তাকে নিয়ে ঢাকা মেডিকেলে গেছে। চলে আসতে চাইছিলাম, কিন্তু চাচা জোরাজোরি করলো ওনার বাসায় যেতে। বাসাটা ছোট্ট টিনের ঘর, কোথাও কোথাও ছোট্ট ছিদ্র, এগুলো দিয়ে হয়তো বৃষ্টির পানি পড়ে। ঘরের ভেতরটা প্রচুর গরম, এসির ভেতরে থেকে অভ্যাস তো, তাই শরীরটা জ্বালাপোড়া করতেছে। কতগুলো আম কেটে দিল, ইচ্ছা না থাকলেও তাদের মন খুশি করার জন্য খেলাম। আহ, শহরে কেমিক্যাল মেশানো আম খেয়ে অভ্যস্ত, কিন্তু গ্রামীণ এই আম খেয়ে প্রচণ্ড ভালো লাগলো। আরও দিতে চাইলে বললাম, না চাচা আর লাগবে না। আমি বললাম, আপনি কি আমার কাছে কিছু আম বিক্রি করবেন? চাচা বলে, কি যে কও মা, তুমি হইছো আমরার মেহমান, তোমার কাছে বেচতাম কেন, তোমার যতগুলো মন চায় নিয়ে যাও। আমি বললাম, আচ্ছা একটা ব্যাগে ভরে আমায় কয়েকটা দেন, বাসায় নিয়ে যাব। এক ব্যাগ ভর্তি কাঁচা পাকা আম দিল। আমি নিতে পারবো না দেখে ব্যাগসহ এগিয়ে আমার গাড়ির পর্যন্ত দিয়ে গেল। চাচাকে কিছু টাকা দিয়ে বললাম, এই নেন চাচা, এগুলো রাখেন। চাচা বলে, না মা, আমি টাকার জন্য তোমার এগুলো দেই নাই। আমি বললাম, চাচা আপনি আমায় মা বলেছেন না, ধরেন আমি আপনার মেয়ে, মেয়ের দেওয়া জিনিস কি আপনি ফিরিয়ে দিবেন? তারপর ওনার হাতে টাকাগুলো দিলাম, হাজার দশেক ছিল। বললাম, চাচা ঘরে একটা ফ্যান আনবেন আর চাচির জন্য ওষুধ আনবেন, আমি কিন্তু কিছুদিন পর আবার আসবো বেড়াতে। চাচা বলে, আচ্ছা মা, আল্লাহ তোমার বালা করুক। শান্তাকে খুঁজতে যেতে হবে ঢাকা মেডিকেলে। তিন ঘন্টা জার্নি শেষ করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল। ওই হসপিটালে আমার পরিচিত একজন ডাক্তার আছে, ওনাকে ফোন দিয়ে খোঁজ নিতে বললাম। কাল সকালে যাব শান্তার খোঁজে। এদিকে আমি অফিস ছুটি শেষে ইয়াসিনকে নিয়ে বাসায় ফিরছি। মামা ভালোই তো বাপ জুড়াইছ সুমাইয়ার সাথে। ইয়াসিন বলে, কই আর বাপ জুড়াইলাম, এখনো তো কিছুই বলতে পারলাম না। আমি বললাম, এখনই বলিস না, বললে ভাববে তুই একটা ছেঁচড়া, তার চেয়ে ভালো কিছুদিন অপেক্ষা কর। ইয়াসিন বলে, হ্যাঁ তাই করতে হবে। রাত এগারোটায় বৃষ্টির মেসেজ, কি করো গো? আমি বললাম, আহারে, যেমনে বলতাছো মনে হচ্ছে কতদিনের প্রেম আমাদের। ও বলে, তো কি হয়েছে, তুমি চাইলে তো প্রেমটা হয়েই যায়। আমি বললাম, হইছে, তোমার মতো প্যারা সহ্য করার ইচ্ছা আমার নাই। ও বলে, কি আমি প্যারা?
আমি বললাম, নয়তো কি, পড়াশোনা বাদ দিয়ে প্রেম করতে আইছো, প্যারা না তো কি? ও বলে, এই তুমি পড়াশোনার মাঝে এত কি পাইছো বলো তো, খালি পড়াশোনা আর পড়াশোনা। আমি বললাম, তুমি বুঝবা না, ঘুমাও, অনেক রাত হইছে, শুভরাত্রি। একটু পর আবার আরেকটা মেসেজ আসলো, উহে বালক, আমার বাইকে কি বানাতে চাও না তোমার শ্যালক, একবার হয়ে যাও না রাজি, বিয়ে করবো এনে কাজী। আমি বললাম, মাঝরাতে কি তোমার মাথায় প্রেমের ভূত চাপছে নাকি? ও বলে, এহ তোমার বলার লাগে কি আমার ঠেকা পড়ছে নাকি? আমি বললাম, তো আমার নাম্বারে পাঠাইয়া তুমি কারে বলতাছো শুনি? ও বলে, আমি একটা গল্প পড়তেছিলাম, সেখানে ভালো লাগছে তাই কপি করে পাঠাইয়া তোমার কাছে মজা করছি। আমি বললাম, তাই তো বলি, দেশে এত লোডশেডিং থাকতে তোমার মনে প্রেমের বাতি জ্বলে কেমনে? ও বলে, কেমনে? আমি বললাম, যারা গল্প পড়ে তাদের মনে প্রেমের ভূত সবসময় দৌড়াতে থাকে। ও বলে, হইছে ঘুমাও। সকাল সকাল রান্না করে খাওয়া দাওয়া শেষ করে অফিসে গেলাম। ওরা তো মনে মনে অনেক খুশি। ইয়াসিন তো সুমাইয়ারে পাইয়া মনে হয় আকাশের চাঁদ হাতে নিয়ে ঘুরতাছে। কাজের প্রোটেকশন টার্গেটের থেকেও ডাবল দিলাম। বসের অনেক প্রশংসা পাইছি, কিন্তু ঝামেলা বাঁধলো কালকের ছুটি নিয়ে। বস, আমার কালকে ছুটি লাগবে। বস বলে, কি বলতেছেন, কয়েকদিন আগেও না আপনি ছুটি নিয়েছেন, এভাবে আপনাকে ছুটি দেওয়া যাবে না। আমি বললাম, বস আমার কালকে ভার্সিটিতে যেতে হবে, সেখানে আমার জরুরি দরকার, আপনি ছুটি না দিলেও আমার অ্যাবসেন্ট করতে হবে। বস বলে, আপনি অ্যাবসেন্ট করলে আপনার চাকরিও যেতে পারে, জানেন আপনি? আমি বললাম, চাকরি গেলে তো কিছু করার নেই, আমার এখান থেকে ওখানে বেশি দরকার। তখনই অফিসে ম্যানেজার আসলেন। ওনাকে কোথায় যেন দেখেছি, হ্যাঁ মনে পড়েছে, যেদিন তন্নির বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল সেদিন সেখানে দেখেছিলাম। কিন্তু উনি এখানে কি করছেন? উনি এসে আতিফ মানে বসকে জিজ্ঞেস করেন, কি হয়েছে এখানে? বস বলে, স্যার তেমন কিছু না, উনাকে কয়েকদিন আগেও ছুটি দেওয়া হয়েছে, এখন আবার ছুটি চাইছে। ম্যানেজার বললেন, উনি কে? বস বলে, ছয় নং ব্লকের সুপারভাইজার। ম্যানেজার আমাকে বললেন, হে ম্যান, আপনাকে কোথায় হয়তো দেখেছি আমি, আপনি চার বছর আগে আমাদের স্যারকে হসপিটালে নিয়ে গিয়েছিলেন, তাই না? আমি বললাম, হ্যাঁ স্যার। ম্যানেজার বলেন, তুমি কি জানো এটা ওনারই অফিস? আমি বললাম, না, মাত্রই জানলাম। তারপর উনি বসকে উদ্দেশ্য করে বললেন, আতিফ, ওনার যে কয়দিন ছুটির প্রয়োজন দিয়ে দাও। বস বলে, কিন্তু স্যার। ম্যানেজার বলেন, কোনো কিন্তু না। আমি বললাম, স্যার আমার শুধু কালকের দিনটাই ছুটি লাগবে। উনি বলেন, মাত্র একদিন? এই একদিনে তুমি কি করবা? আমি বললাম, আসলে স্যার ভার্সিটিতে একটু কাজ আছে তো তাই। উনি বলেন, পড়াশোনাও চালিয়ে যাচ্ছ, গুড বয়। তারপর উনি বসকে বললেন, আতিফ ওর যখনই ছুটি লাগবে দিয়ে দিবে, ওকে?
বস বললেন, ওকে স্যার। আমি ওনাকে বললাম, ধন্যবাদ স্যার। ওদিকে তন্নি সকালেই বেরিয়েছে হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে যাওয়ার আগে খোঁজ নিয়েছিল, কিন্তু এই নামে কেউ ভর্তি হয়নি এখানে। কিছুটা হতাশ হলো, তাও গেল। হসপিটাল থেকে বের হতে হতে ভাবলাম, কেন আমি এত করে ওর বিষয়ে জানতে চাচ্ছি নিজেও বুঝতে পারছি না। বাসায় ঢুকে সোজা নিজের রুমে যেতে লাগলাম। মা বাবাকে বলছে, এই যে শুনছো, মেয়েটা কেমন যেন পরিবর্তন হয়ে গেছে। বাবা বলেন, হ্যাঁ ঠিকই বলছো, ওরে একটু জিজ্ঞেস করো তো কোনো প্রবলেম হয়েছে কি না। তারপর বাবা আমাকে ডেকে বলে, তন্নি মা একটু এদিকে আসো তো। আমি বললাম, হ্যাঁ বাবা বলো। বাবা বলেন, কোনো বিষয় নিয়ে কি টেনশনে আছো? আমি বললাম, হ্যাঁ বাবা, আসলে তেমন কিছু না। না, বাবাকে এখনই কিছু বলা যাবে না, আগে জানি বিষয়টা, পরে বলবো। বাবা বলেন, বলো মা, আমরা তো তোমার বন্ধুর মতোই। আমি বললাম, না বাবা তেমন কিছু না। রুমে চলে এলাম। কেন করছি এসব কিছুই জানি না, কেন তাকে নিয়ে এত জানতে ইচ্ছে হচ্ছে এটাও বুঝতে পারছি না। কেন যেন ওর প্রতি একটু টান টান অনুভব করছি বারবার, কেন জানি মনে হয় ওর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আমাকে সব জানতেই হবে, না জানা পর্যন্ত কোনো কিছুতে মন বসবে না। এদিকে আমি ছুটি শেষে সব কিছু গুছাচ্ছিলাম। ইয়াসিন আমাকে রেখেই বের হয়ে গেছে। বলল আমি যাতে পারুল বাবিকে একটু ব্যস্ত রাখি। বাবিকে বললাম, বাবি একটু সাহায্য করবেন? বাবি বলে, হ্যাঁ বলেন ভাই। আমি বললাম, আসলে আমি আমার একটা ফাইল খুঁজে পাচ্ছি না, একটু হেল্প করবেন? অন্যদিকে ইয়াসিন সুমাইয়াকে বলে, সুমাইয়া একটা কথা বলি তোমাকে। সুমাইয়া বলে, হ্যাঁ বলেন। ইয়াসিন বলে, আমি তোমাকে। সুমাইয়া বলে, কি? ইয়াসিন বলে, আসলে আমি তোমাকে বাবা দেখ মুখ দিয়ে আসছে না কিছু। সুমাইয়া মুচকি হাসি দিয়ে বলল, এভাবে কতক্ষণ দাঁড় করিয়ে রাখবেন? বললে বলুন, ভাবি চলে আসবে। ইয়াসিন বলে, আমি বলতে পারবো না। সুমাইয়া বলে, কেন? ইয়াসিন বলে, তুমি কি কিছুই বোঝো না? সুমাইয়া বলে, না বুঝি না, বললে বলুন, না হলে বাদ দিন। ইয়াসিন বলে, আচ্ছা তোমার নাম্বারটা দাও, ফোনে বলবো। সুমাইয়া বলে, আমি ফোন চালাই না। ইয়াসিন বলে, আচ্ছা আমার নাম্বারটা নিয়ে যাও, বাবির ফোন দিয়ে আমাকে মিস কল দিও। তারপর কোনো মতে নাম্বারটা ওর হাতে লিখে দিলাম। বাবিও চলে আসলো। দু মিনিট আগে আসলে আর নাম্বার দেওয়া হতো না। বাবি গোয়েন্দার মতো ইয়াসিনের দিকে তাকিয়ে রইল। টপিক চেঞ্জ করার জন্য বিদায় বলে ইয়াসিনকে নিয়ে চলে আসলাম। আমি বললাম, কি রে কিছু বললি? ইয়াসিন বলে, না রে ভাই বলতে পারিনি। আমি বললাম, কেন? ইয়াসিন বলে, বলতে অনেক চেষ্টা করেছি কিন্তু মুখ দিয়ে কথাই বের হয়নি। আমি বললাম, যা তোকে দিয়ে কিচ্ছু হবে না, চল তাড়াতাড়ি বাসায় যেতে হবে, আজকে কিন্তু তুই রান্না করবি। ইয়াসিন বলে, না তুই রান্না করবি। আমি বললাম, এহ বললেই হলো, কালকে ভার্সিটি যাব, আমার পড়া বাকি রয়েছে, প্রিপারেশন নিতে হবে। ও বলল, আচ্ছা আমি রাঁধবো। গোসল সেরে পড়তে বসলাম। ইয়াসিন রান্না করতেছে। বৃষ্টির মেসেজ আসলো, হাই কি করো? আমি বললাম, পড়তে বসেছি, এগারোটায় কথা হবে ভাই। পড়তে পড়তে দশটা তিরিশ বাজে। ইয়াসিনের ফোন বাজছে।
ওরে ডাক দিলাম, বলল আমি রিসিভ করতে। প্রথমবার ধরিনি, দ্বিতীয়বার যখন কল দিল রিসিভ করতে কেটে দিল। সাথে সাথে একটা মেসেজ আসলো, কি কিপটা রে বাবা, মিস কল দিতে বইলা রিসিভ করে ফেলছে। আমি ইয়াসিনকে ডাক দিলাম, বললাম, ইয়াসিন তোর সুমাইয়া কল দিতেছে। ও দৌড়ে আসলো, কই কই ফোন দে তাড়াতাড়ি। তারপর ফোন ব্যাক করে, হ্যালো কেমন আছো? সুমাইয়া বলে, একটু আগেই তো আপনার সাথে দেখা হলো, এই কতক্ষণে অসুস্থ হয়ে যায়নি। আমি বললাম, এই বেটা ফোনের স্পিকার কমা আর দূরে গিয়ে মর, আমার বিরক্ত করলে খবর আছে। ও কথা বলতে বলতে বাইরে চলে গেল। আমি আবার পড়তে শুরু করলাম। কিছুক্ষণ পর পোড়া গন্ধ নাকে আসছে। রান্নাঘরে গিয়ে দেখি ভাত পুড়তেছে। আহারে প্রেম, কোনো কিছুরই খবর নাই। ভাত চুলা থেকে নামিয়ে বাইরে গেলাম। গিয়ে দেখি ইয়াসিন বলতেছে, আসলে কথা হচ্ছে গিয়ে আমি আইলা I love you. ওর এসব কথা শুনে আমার ভীষণ হাসি পাচ্ছে। ফোনটা ওর হাত থেকে ছো মেরে নিয়ে বললাম, যা তাড়াতাড়ি তরকারি রান্না কর, নাইলে আর ফোন পাবি না। বেচারা মন খারাপ করে চলে গেল। আমি বললাম, হ্যালো সুমাইয়া। ও বলল, হ্যাঁ ভাইয়া বলেন। আমি বললাম, আসলে ইয়াসিন তোমাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছে, এরপর থেকে প্রত্যেকদিন তোমাকে নিয়ে অনেক কথা বলতো, ও তোমাকে অনেক পছন্দ করে, আর এই কথাটা ও তোমাকে বলতে পারছে না। সুমাইয়া বলল, হ্যাঁ ভাইয়া আমি জানি, কিন্তু কি করব বলেন? আমি বললাম, কেন তোমার কি ওরে পছন্দ না? ও বলে, তেমন কিছু না। আমি বললাম, তাহলে কি প্রবলেম? আমার বন্ধু বলে বলছি না, ও আসলে অনেক ভালো ছেলে, জীবনে তুমি প্রথম যারে ও পছন্দ করেছে। ও বলে, ভাইয়া আমিও ওরে পছন্দ করি, কিন্তু এসব বিষয় ফ্যামিলিতে জানলে সমস্যা হয়ে যাবে, এমনিতেও আমার বিয়ের কথাবার্তা চলছে। আমি বললাম, ও এই কথা, তোমার ফ্যামিলিতে কিভাবে মানাতে হয় তা আমি দেখব। ও বলে, আচ্ছা ভাইয়া আমি রাখি, ভাবি ডাকতেছে। আচ্ছা। তারপর আমি ইয়াসিনে ডাকলাম, বললাম, তুই আর সুমাইয়ার সাথে যোগাযোগ করিস না। ও বলে, কেন কি হয়েছে? আমি বললাম, ওর বিয়ে ঠিক হয়ে আছে, তাই ওর পেছনে ঘুরে লাভ নেই। ও বলে, বিয়ে তো ঠিক হয়ে আছে, এখনও তো হয়নি, তুই একটা কিছু কর দোস্ত। আমি বললাম, দেখি কি করা যায়। ফোনটা বেজে উঠল, বৃষ্টির ফোন। উপাস থেকে বলল, আসসালামু আলাইকুম। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম। বৃষ্টি বলে, পড়া শেষ হয়েছে আপনার? আমি বললাম, হুম। ও বলে, খাওয়া দাওয়া হয়েছে? আমি বললাম, না, রান্না করতেছে। ও বলে, কে রান্না করে? আমি বললাম, কে মানে, তুমি শোনোনি গতকাল আমি বিয়ে করেছি? ও বলে, কি? আমি বললাম, বারে এত চমকে উঠলে যে? ও বলে, এমনি, কে রান্না করে? আমি বললাম, আমার বন্ধু ইয়াসিন, কালকে ভার্সিটিতে আসবো, পরে কথা হবে, এখন ঘুমাতে যাও কেমন? ও বলে, আচ্ছা কালকে একটু তাড়াতাড়ি আসবা। আমি বললাম, কেন? ও বলে, আরে আসবা বলছি আসবা। আমি বললাম, আচ্ছা কয়টায় আসবো? ও বলে, নয়টায় ওখানে থাকবা, ওকে?
আমি বললাম, আচ্ছা। ইয়াসিন অনেক মন খারাপ করেছে, তাই ওকে সান্ত্বনা দিলাম। যা করার আমাকেই করতে হবে। সকাল সকাল বৃষ্টি ফোন দিয়ে জানতে চাইলো কখন আসবো। কি এমন কথা বলবে কে জানে। ভার্সিটির সামনে আসতেই অবাক হয়ে গেলাম। বৃষ্টি একটা ফুলের তোড়া হাতে নিয়ে একদম সিনেমা স্টাইলে বলল, I love you Hasan. অবাক হয়ে গেলাম মেয়েটার আমার প্রতি ভালোবাসা দেখে। ফুলটা হাতে নিতে যাব তখনই পেছন থেকে কেউ একজন জড়িয়ে ধরল।